বিসমিল্লাহির রহমানির রহিম। হাই স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে আমার যারা বন্ধু এবং পরিচিত ছিল, সিনিয়র ভাই, জুনিয়র ভাই, যারা ছাত্র রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল, আমি দেখেছি পরবর্তী জীবনে তারা অধিকাংশই ভালো নেই। রাজনৈতিক ক্যারিয়ার গঠনের নামে যারা ছাত্র জীবনে এই রাজনীতিতে সময় দিয়েছে, এই সময়টি বেশিরভাগ ক্ষেত্রে অপচয় হিসেবে এখন প্রমাণিত। কারণ আমি দেখেছি খুব অল্প সংখ্যক যারা ছাত্র রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল, কর্মজীবনে তারা রাজনৈতিক ক্ষেত্রে তাদের ভূমিকা খুবই কম। রাজনীতিতে নেতৃত্ব দিচ্ছে বিভিন্নভাবে এসে বিভিন্ন লোকজন, তারা রাজনীতিতে এখন নেতৃত্বে আছে, যাদের রাজনৈতিক ক্যারিয়ার অতটা ছিল না। কেউ পয়সাওয়ালা হয়ে রাজনীতিতে এসেছে, কেউ বড় অফিসার হয়ে সেনাবাহিনী বা বড় কর্মকর্তা হিসেবে অবসরের পরে রাজনীতিতে সম্পৃক্ত হয়েছে। এরাই রাজনীতির ক্ষেত্রে নেতৃত্ব দিচ্ছেন। ছাত্র রাজনীতির যে রূপ, আমি সেটা 90 দশক বা পরবর্তী সময় দেখেছি, কিন্তু 80-র দশক বা তার পূর্ববর্তী সময় 70-এর দশক বা 60-এর দশকে তাদের আমি দেখিনি, তবে তাদের সম্পর্কে নানান ইতিহাস আমরা জেনেছি। কিন্তু কর্মজীবনে এসে দেখেছি অধিকাংশই যারা 60-এর দশকে, 70-এর দশকে বা 80-র দশকে যারা রাজনীতিতে খুবই নাম করেছেন, তাদেরকে বাস্তব জীবনে আমার দেখা অনেকেই আছেন আমার পেশাগত বা পারিপার্শ্বিক অন্যান্য ক্ষেত্রে, তাদের নীতি নৈতিকতা খুবই প্রশ্নবিদ্ধ। এবং 90 দশকে আমি যে ছাত্র রাজনীতি দেখেছি, সেখানে তারা ছাত্র রাজনীতির নামে তারা অপরাজনীতি করত, ধ্বংসাত্মক কর্মকাণ্ডের সাথে তারা জড়িত ছিল।
ছাত্রদেরকে নানান কারণে নাজেহাল করা, তাদের কাছ থেকে টাকা ধার চাওয়া, টাকা ধার নিয়ে না দেয়া, জোর করে মিছিলে নেওয়া, মারামারি করা, গ্রুপিং করা, সন্ত্রাসী কর্মকাণ্ড করা, চাঁদাবাজি করা, অভদ্রতা দেখানো, শিক্ষক বা বড় সিনিয়র জুনিয়র না মানা, এগুলি আমি দেখেছি আমার দৃষ্টিতে। আমি অন্যদের কথা, অন্যরা হয়তো ভালো দেখতে পারে, কিন্তু আমার ব্যক্তিগত অভিজ্ঞতা এটাই বলে যে যারা ছাত্র রাজনীতিতে আমি দেখেছি, আমার বন্ধু বা পরিচিত ম্যাক্সিমাম ছিল অভদ্র প্রকৃতির এবং তারা ভালো মেধাবী থাকা সত্ত্বেও তাদের রাজনীতির কারণে তাদের ক্যারিয়ার তারা ধ্বংস করেছে। পরবর্তী জীবনে, পেশাগত জীবনে এসে অনেক ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া অনেকেই আমি দেখেছি এখন গ্রামে থাকে, কোনো কিছুই করে না, বাড়ি জমি জমা দেখাশোনা করে বা ক্ষুদ্র ব্যবসা করে বা বিদেশে চলে গেছে। কিন্তু যে উদ্দেশ্যে রাজনীতিতে তারা সম্পৃক্ত হয়েছিল, যে নেতৃত্ব দেবে সমাজে এবং রাষ্ট্রের নেতৃত্ব দেবে, কিন্তু সেই পর্যন্ত তারা পৌঁছতে পারে না। তা আজকে ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না এ নিয়ে যে বিতর্ক, আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবেও আমি দেখেছি যে রাজনীতি করতে গেলে ছাত্র জীবন শেষ করে আসতে হবে। উন্নত বিশ্বে বড় বড় বিশ্ববিদ্যালয়ে কিন্তু এমন ছাত্র রাজনীতি নেই। ছাত্রদের সংগঠন থাকতে পারে নানান চর্চার জন্যে, সাহিত্য চর্চা, জ্ঞান চর্চা, বিতর্ক প্রতিযোগিতা চর্চা করতে, জ্ঞান অর্জন করতে, সাধারণ জ্ঞান অর্জন করতে তারা গ্রুপ ওয়াইজ সংগঠন করতে পারে, আঞ্চলিক সংগঠন করতে পারে, বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করতে পারে। এর মাধ্যমে তাদের অন্যান্য যে মেধাভিত্তিক যে বিষয় আছে সেগুলোর বিকাশ ঘটে। কেউ শিল্পী হতে পারে, কেউ চিত্রশিল্পী, কেউ খেলাধুলায়। আর কর্মজীবনে এসে যারা চাকরি করবে বা ব্যবসা করবে, এর জন্যে রাজনীতি আসলে সহায়ক কোনো ভূমিকা পালন করে না। আমি ব্যক্তিগতভাবে দেখেছি যারা রাজনীতিতে ছিল, আমাদের পরিচিত বন্ধুবান্ধব, তারা আসলে খুব বেশি ভালো কিছু করতো না। একটা সংগঠন ছিল একটু ধর্মভিত্তিক, ধর্মের কথা বলে তারা, তাতে আমাদের অনেক বন্ধুবান্ধব পরিচিত সিনিয়র জুনিয়র অনেকের আমি দেখেছি, তারা কিছুটা ভদ্রতা তাদের ভিতরে ছিল, কিছু ধর্মভীতি, ধর্মীয় কর্মকাণ্ডে তারা সম্পৃক্ত ছিল। কিন্তু তারা, আমি যে দেখেছি, সবাই প্রেম করার ওস্তাদ। আমার পরিচিত এই ছাত্র সংগঠনে, এই ধর্মভিত্তিক সংগঠনে যারাই আমার দৃষ্টিতে সবাই প্রেম করে বিয়ে করে, অর্থাৎ গোপনে তারা প্রেম করত, পরনারীর কাছে তাদের যাতায়াত ছিল, একটার পর একটা বাদ দিয়েও প্রেম করার এরকম নজির আমার সামনে আমি দেখেছি এই সংগঠনে। তবে তাদের কর্মজীবনে তাদের একটা নিশ্চয়তা থাকে, কারণ অনেক প্রতিষ্ঠানে তারা চাকরি পায়। এই হিসেবেও তারা এই সংগঠনে দুনিয়াবি লোভ লালসার কারণেও তারা এখানে যায়। তবে প্রকৃতপক্ষে নীতি নৈতিকতা মূল্যবোধের দিক থেকে, কমন সেন্সের দিক থেকে তারা এমন কিছু আহামরি কিছু আমি দেখিনি। আমি দেখেছি ওই ছাত্র সংগঠনের অনেকেই কর্মজীবনে এসে এমন নষ্ট হয়েছে, আমাদের আইনজীবীর ভিতরে অনেকে আছে যে তারা মাছ পচে গেলে যেমন আর কোনো তার কোনো এ থাকে না, এরকম অনেক পচে গেছে, সীমা লঙ্ঘন, লিমিট ক্রস করার মতন তাদের নৈতিক চরিত্র, তাদের মূল্যবোধ সব ধ্বংস। অথচ তারা ছাত্র জীবনে ওই ধরনের সংগঠনে তারা সম্পৃক্ত ছিল। তো আমি মনে করি ছাত্রদের মূল উদ্দেশ্য হচ্ছে তাদের পড়াশোনা করা এবং পড়াশোনার মাধ্যমে আগে যোগ্যতা লাভ করা, কর্মমুখী শিক্ষা, এগুলোতে তাদেরকে মনোনিবেশ করা উচিত। তারপরে রাজনৈতিক কর্মকাণ্ড, কর্মজীবনে এসে পেশাগত দায়িত্ব পালনের পরে যতটুকু সম্ভব, যে যতটুকু পারে সে ততটুকুই সমাজ এবং দেশে রাষ্ট্রের নেতৃত্ব দেবে। আমি 90 দশক বা পরবর্তী সময়ে আমি দেখেছি যে ছাত্রদের দ্বারা জাতীয় স্বার্থ বা জনস্বার্থ কল্যাণমুখী কোনো কর্মকাণ্ড তাদের হাত দিয়ে হয়েছে এমন আমি দেখি না। স্বাধীনতা যুদ্ধের আগে স্বাধীনতা আন্দোলনে ছাত্রদের ভূমিকা ছিল, স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনের ভূমিকা ছিল, সেটা ঠিক আছে, সে তখন আমরা জানি না, সেটাকে আমি কিছু বলবো না সে ব্যাপারে। তবে পরবর্তীতে 90 পরবর্তী, 91 পরবর্তী যে বিএনপি সরকার ক্ষমতা আসলো, তারপর থেকে আসলে ছাত্রদের আর তেমন কোনো রাজনৈতিক কাজ ছিল না, জাতীয় ক্ষেত্রে তারা কোনো ভূমিকা রাখেনি। সম্প্রতি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারের পতন ঘটল, এটা আসলে রাজনৈতিক কোনো আন্দোলন ছিল না বা ছাত্র সংগঠন, রাজনৈতিক ছাত্র সংগঠন তারা কিন্তু এভাবে করেনি। তবে হয়তো বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাকর্মীরা সেখানে গিয়েছে, সাধারণ ছাত্ররা যেমন গিয়েছে তারাও গিয়েছে। তার মানে এই না যে এটা রাজনৈতিক কোনো আন্দোলন। এটা তারা তাদের চাকরি সংক্রান্ত, কোটা সংক্রান্ত আন্দোলন করতে গিয়ে হয়তো অবস্থার প্রেক্ষিতে পরিবর্তন হয়ে গেছে। এর আগেও কোটা ভিত্তিক আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন ছিল বা সড়ক, নিরাপদ সড়ক চাই আন্দোলন ছিল। এখানেও কিন্তু কোনো ছাত্র রাজনীতির কোনো উদ্যোগ ছিল না। অর্থাৎ ভালো কাজ যা হয়েছে রাজনীতির বাইরে, এবং এই সমস্ত রাজনীতি থেকে, ছাত্র রাজনীতি থেকে বেরিয়ে এসে তারা আসলে আদর্শ মানুষও হচ্ছে না, ছাত্র জীবনেও তারা আদর্শ ছাত্র হয় না। এজন্য আমি মনে করি এখন ছাত্র রাজনীতির আর ওইভাবে দরকার নেই।
একটা ছাত্রদের সংগঠন করা, রাজনীতি চর্চা করার মতন একটা নীতিমালা থাকা দরকার। তারা কতটুকু লেখাপড়ার সাথে সাথে কী কী চর্চা করতে পারবে, কী সংগঠন করতে পারবে, এ ব্যাপারে একটা নীতিমালা থাকলে ভালো হয়। আমরা চাই এদেশের দক্ষ জনশক্তি গড়ে উঠুক এবং অভদ্র এবং দুর্বল জাতি হিসেবে যাতে এদেশের ছাত্ররা গড়ে না ওঠে, এজন্য আমি লেখাপড়াকেই সর্বোচ্চ গুরুত্ব দেব এবং কর্মজীবনে এসে রাজনীতি সবার জন্য উন্মুক্ত, সবাই করুক। কিন্তু ছাত্র জীবনে রাজনীতির কোনো প্রকাশ্য দলীয় লেজুড় ভিত্তিক রাজনীতি করা চলবে না। যা করবে তার চর্চা এবং জ্ঞান অর্জন ভিত্তিক এবং সংগঠন নিজেদের মেধা বিকাশের জন্য যা যা করার সে ধরনের সংগঠন তারা করবে। ধন্যবাদ।